Ipl শুরু হতে না হতেই ধামাকা সব পারফরমেন্স দেখতে পাচ্ছি আমরা, এমনকি অঘটনও খুব একটা কম ঘটছে না। ভাবতে পারছেন একটা ম্যাচে 528 রান? আর এটাও হয়তো ভাবতে পারেননি আপনারা, ক্রিকেট স্ট্র্যাটেজির সমস্ত সদস্যের জন্য এটি আমার 500তম ভিডিও। এখনো পর্যন্ত হায়দ্রাবাদই বলুন বা ব্যাঙ্গালোরই বলুন কিংবা সিএসকে, এদের চোখ ধাঁধানো পারফরমেন্স দেখতে পেয়েছি। তবে যে যাই বলুক, আমি খুব অধীর আগ্রহে ছিলাম যে Ishan kishan কেমন পারফরমেন্স করে। তার কারণ তাকে মুম্বাই ইন্ডিয়ান্সও নেয়নি, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। বিতর্ক সমালোচনা দূরে সরিয়ে রেখে রবিবার IPL 2025-এর শুরুটা দুর্দান্তভাবে করলেন Ishan kishan. রাজস্থানের বিরুদ্ধে বিস্ফোরক ব্যাটিং করলেন সানরাইজ হায়দ্রাবাদের তারকা ব্যাটার। এরই সঙ্গে তার ব্যাট থেকে IPL 2025-এর প্রথম 17 রানও চলে এলো। তার সাথে সাথে আরেকজনের কথা বলতে হয়, মুম্বাই ইন্ডিয়ান্সের Vignesh puthur. একদমই সে ছোট্ট একটি ছেলে, সে রোহিত শর্মার জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে নামে। সে কেরলের প্লেয়ার হলেও ডোমেস্টিক খেলাও একটিও খেলেনি। কিন্তু যা বোঝা যাচ্ছে, মুম্বাই ইন্ডিয়ান্স তাকে মাত্র 30 লাখ টাকা দিয়ে কিনলেও এই দামের থেকে অনেক বেশি পারফরমেন্স দেবে এই দলকে। আর আমি যেন ভালো পারফরমেন্স দিই তার জন্য করতে হবে আমার এই ভিডিওতে লাইক আর চ্যানেলটি করতে হবে সাবস্ক্রাইব। 2025 IPL এর প্রথম ম্যাচ KKR versus RCB. KKR করলো 174, RCB করে দিল 177 রান। খেলা হলো দ্বিতীয় ম্যাচটি, Srh 286, তার জবাবে রাজস্থানও করলো 242। এই ম্যাচটিতে বোলারদের অবস্থা যাতা হয়ে গিয়েছিল, আর হওয়াটাই স্বাভাবিক। আর্চারের মতো বোলার তিনি মাত্র 4 ওভারে রান দিলেন 76। ভাবতে পারছেন, IPL এ যত হাইয়েস্ট রান সবই করে দিল Srh। আর 3 নম্বর El Clasico match, CSK versus Mumbai. চেন্নাইয়ের মাঠে মুম্বাই করলো 155, তার জবাবে 158 করে ফেললো সিএসকে। এই ম্যাচে সব থেকে আশ্চর্যের বিষয় মহেন্দ্র সিং Dhoni র 0.12 সেকেন্ডের stumping.
Now has he done it again as MS Dhoni has?
তবে যাই হোক, IPL কিন্তু জমে গিয়েছে শুরুতেই। পয়েন্ট টেবিলে Srh 1, Bangalore 2 আর সিএসকে রয়েছে 3-এ। অবশ্য IPL এর বয়স যত বাড়তে থাকবে পয়েন্ট টেবিলের ওপর নিচ ততই হতে থাকবে। এই 2025-এর নতুন IPL কেমন লাগছে বন্ধুরা আপনাদের একটু জানাতে মোটেই ভুলবেন না আমাকে।